Social media কমবেশি আমি আপনি তো অ্যাক্টিভ থাকি, তো প্রিয়ম দিও অ্যাক্টিভ থাকে, তো প্রিয়মদির থেকে জেনে নিই খুঁটিনাটি তথ্য সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া কাউকে ব্লক করা হয়েছে?
হ্যাঁ, অনেককে ব্লক করেছি।
স্টক করা হয়?
সেভাবে না।
কোনো বলিউড সেলেব যাকে স্টক করো?
হ্যাঁ, মানে আলিয়া ভাট, দীপিকা পাদুকোন এদের তো দেখতেই থাকি সারাক্ষণ। রণবীর সিংকে খুব পছন্দ, ভিকি কৌশলকে পছন্দ। অ্যাক্টার, ভালো অ্যাক্টারদের ভালোই লাগে দেখতে।
নিজের বরকে স্টক করো না?
ওফ, আবার এখন স্টকও করবো এতদিন বাদে?
সোশ্যাল মিডিয়া ট্রোল হয়েছে?
না, এখনো অবধি সেরকম কিছু একটা হয়নি।
ফ্যান পেজে রিপ্লাই দাও?
হ্যাঁ, দিই, ভালো লাগে দিতে।
কোনো ফ্যাশন ব্লান্ডার করেছে পোস্টের মাধ্যমে?
না, সেরকম কিছু হয়নি। এটা বেশ, মানে আমি ওই বিষয়ে বেশ খুব সচেতন, এমন কিছু করি না যাতে ভুলভাল হয়ে যায়।
ট্রেন্ডিং ফলো করা হয়?
ট্রেন্ডিং মানে কি রিলসের ক্ষেত্রে?
হ্যাঁ, কোনো ট্রেন্ডিং ড্রেস হলো বা কোনো ট্রেন্ডিং গান বা রিলস।
হ্যাঁ, অবভিয়াসলি ফলো করি। হ্যাঁ, ফলো করি, অবশ্যই ফলো করি, একদম ফলো করি।
সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
সোশ্যাল মিডিয়া তোমাকে শোনা সব থেকে হাস্যকর রিউমার্স?
না, সেরকম কিছু না।
সোশ্যাল মিডিয়া থেকে কোনো বন্ধু পেয়েছো?
না, মানে বন্ধুত্ব যাদের সাথে ছোটবেলা থেকে ছিল তার বাইরে আমার আজ অব্দি খুব একটা বেশি বন্ধু তৈরি হয়নি।
কোনো দিন কোনো খুব মন খারাপ, ধরো কোনো ফ্যানের মেসেজ এলো, সেই কিছু
একদম বহুবার হয়েছে, মানে বহুবার হয়েছে। খুব মন খারাপ যখন লালকুঠি শেষ হচ্ছিল, এটা বলতে খুব ইচ্ছে করছে, সে সময় ফ্যানেরা এত সুন্দর গিফট এবং এত সুন্দর সুন্দর মেসেজ পাঠিয়েছিল, আমি সত্যি কেঁদেছিলাম ওই দিন যে কিছু করছি হয়তো জীবনে, তাহলে ভালো।
আর সোশ্যাল মিডিয়া থেকে করা কোনো পোস্ট থেকে রিগ্রেট হয়েছে আজ অব্দি কোনো পোস্ট থেকে?
না, আমি করে খুব ঠিকঠাকভাবে ভেবেচিন্তে পোস্ট দিই আর কি। না, হয়নি।
প্রেমের প্রস্তাব পেয়েছো
প্রচুর, বিয়ের পরেও, এখনও ছানা হওয়ার পরেও।
এখনো?
খুব খুব হাস্যকরভাবে একজন লিখেছেন যে আর কিছু যায় আসে না। হাস্যকর নয়, মানে অ্যাকচুয়ালি যায় আসে, বুঝবেন না এখন, ছানাটাকে দেখলে বুঝবেন, কিন্তু আপনার যায় আসে না তার জন্য আমি খুব গর্বিত, কিন্তু যায় আসবে, বিশ্বাস করুন, ছানা সমেত আমাকে নিতে হলে খুব যায় আসবে।
Social media open moment. Social media last check কি করো ঘুমোতে যাওয়ার আগে?
WhatsApp call time,
আর ঘুম থেকে উঠে ফার্স্ট ফোনে কি চেক করো?
অ্যালার্মগুলো বেজেছিল নাকি আমি এমনিই দেরি করে ঘুমোচ্ছি? সোশ্যাল মিডিয়ায় নয়, এমনি ফোনে, স্কুল যবে থেকে শুরু হয়েছে।